Hello everyone, Assalamualaikum. Welcome back to my channel tasty cooking by Akhi. আজ আপনাদের সাথে আবার নতুন একটা রেসিপি, আর আমার আজকের রেসিপি হচ্ছে কিভাবে বাসায় খুব সুন্দরভাবে pudding বানাবেন, ভেঙেও যাবে না আর একেবারে স্মুথ হবে, কিভাবে পারফেক্টভাবে pudding বানাতে হয় সেই রেসিপিটা কিন্তু আজকে শেয়ার করব। আর এটা দেখে যদি আপনার pudding বানান তাহলে দেখবেন কখনোই আপনার pudding বিফলে যাবে না। এই প্রসেসে যদি একটা বাচ্চাও বানায় সেও কিন্তু এরকমভাবে খুব সহজেই pudding বানাতে পারবে। চলুন তাহলে দেখি। pudding বানানোর জন্য আমাদের প্রথমে লাগবে হচ্ছে গরুর দুধ। আর আমি এখানে হাফ কেজি গরুর দুধ নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এর কম বেশি করে গরুর দুধ নিতে পারেন। গরুর দুধ বেশি নিলে কিন্তু ডিমও একটু বেশি দিতে হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া। এলাচের গুঁড়া দেওয়ার পর আমি এলাচের গুঁড়াটাকে দুধের সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এলাচের গুঁড়াটাকে স্কিপ করে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। এখন দুধটাকে আমি কিছুক্ষণ জাল করে নেব, প্রায় 5 থেকে 6 মিনিটের মতো জাল করে নিয়েছি। জাল করার পর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে চিনি। আমি এখানে 1/4 কাপ চিনি দিয়েছি। মিষ্টিটা হচ্ছে যার যার ইচ্ছে মতো। আমি এখানে কিন্তু চিনিটা দিয়ে দিয়েছি যেন তাড়াতাড়ি গলে যায়, তাই এখান দিয়ে কিন্তু আমি মিক্স করে নিব চিনিটা। এই যে এই চিনিটা দেওয়ার পরে কিন্তু আমি দুধটাকে জাল করে নিয়েছি। আর এখানে হাফ লিটার দুধ ছিল, হাফ লিটার থেকে আমি কিন্তু প্রায় 300 গ্রামের মতো দুধ করে নিয়েছি জাল দিয়ে। এই যে এখন কিন্তু দুধটা জাল হয়ে গিয়েছে। আর আমি চুলাটা অফ করে দুধটাকে কিন্তু ঠান্ডা করে নেব। আর এদিকে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে 4 টেবিল চামচ চিনি। চিনিটা দিয়ে আমরা এখন ক্যারামেল বানিয়ে নিব, যেহেতু আমরা caramel pudding বানাবো। চিনিটাকে যখন গলে আসবে তখন আমরা এটাকে নেড়ে ছেড়ে একটু ভালোভাবে মিশিয়ে নিব। আর একেবারে কিন্তু লাল করা যাবে না, তাহলে কিন্তু দেখবেন যে পুড়ে যাবে আর খাওয়ার সময় তিতে লাগবে। এই জন্য আমি কিন্তু এই যে দেখেন pudding য়ের যে ক্যারামেলের কালারটা খুব সুন্দর হয়েছে। এখন ক্যারামেলটাকে আমি ঢেলে নিচ্ছি। এখন ক্যারামেলটাকে আমি বাটির চারপাশ দিয়ে কিন্তু ছড়িয়ে নিয়েছি। এই যে দেখেন এইভাবে ছড়িয়ে তারপর সাইডে রেখে দিব। রেখে দিয়ে এদিকে আমি একটা বাটি নিয়ে নিব। এদিকে একটা বাটি নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিব হচ্ছে ডিম। আমি এখানে হাফ কেজি দুধের মধ্যে কিন্তু 3টা ডিম দিয়েছি। আর এই 3টা ডিমই কিন্তু একেবারে পারফেক্ট pudding হবে। 3টা ডিম দেওয়ার পর এখন আমি ডিমটাকে ভেঙে নিচ্ছি। ডিমটাকে একটু ভালোভাবে চামচ দিয়ে কিন্তু ভেঙে নিতে হবে। তারপর এখানে আমরা দিয়ে দিব হচ্ছে গুঁড়া দুধ। আর pudding য়ে যদি গুঁড়া দুধ দেওয়া হয় তাহলে দেখবেন pudding য়ের মজা আরও কয়েক গুণ বেড়ে যায়। এই pudding ও একটু গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন অনেক বেশি মজার হয়। গুঁড়া দুধটা দেওয়ার পর আমি ডিমের সাথে কিন্তু ভালোভাবে গুঁড়া দুধটাকে মিশিয়ে নিব। এই যে গুঁড়া দুধের সাথে কিন্তু ডিমটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
মিশানো হয়ে গেলে তারপর এখানে আমরা দিয়ে দিব হচ্ছে যে দুধটা আমরা জাল করে রেখেছিলাম সেই দুধটা। আর এখানে একটু লবণ দিবেন, আমি কিন্তু এখানে একটু লবণ দিয়েছি। আর মিষ্টিতে যদি একটু লবণ দেওয়া হয় তাহলে দেখবেন খেতে আরও বেশি মজার হয়। দেওয়ার পর আমি কিন্তু এখন সব উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে তারপর কিন্তু আমরা এখানে যে বাটির মধ্যে ক্যারামেল রেখেছিলাম সেই ক্যারামেলের মধ্যে আমরা দুধটাকে ছেঁকে দিয়ে দিব। আর দুধটা অবশ্যই অবশ্যই কিন্তু ছেঁকে দিবেন, এই স্টেপটা অবশ্যই ফলো করতে হবে। যদি ছেঁকে না দেন তাহলে দেখবেন যে pudding টা কিন্তু স্মুথ হয় না। আর pudding টা যদি স্মুথ এবং পারফেক্টভাবে যদি করতে চান তাহলে কিন্তু অবশ্যই ছেঁকেই দিতে হবে। আর দেখেন আমাদের ছাঁকার পর অনেকগুলা কিন্তু দুধের সর বা অনেকগুলা জমে গিয়েছে, এগুলো কিন্তু ফেলে দিয়েছি। ফেলে দেওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি। অবশ্যই pudding বানানোর সময় ঢাকনা দিয়ে ঢেকেই কিন্তু দিতে হবে। তারপর চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আমি একটা স্ট্যান্ড দিয়েছি আর এখানে পানিটা দিয়েছি। পানিটা দেওয়ার পর আমি কিছুক্ষণ এটাকে জাল করে নেব। পানিটাকে যখন দেখবো যে পানিটা গরম হয়ে আসছে বা ফুটে আসছে, তখন কিন্তু আমরা এখানে দিয়ে দিব হচ্ছে pudding টা, যে pudding টা আমরা রেখে দিয়েছিলাম। আর pudding য়ের পানিটা এমন হবে বাটির 3 ভাগের 1 ভাগ কিন্তু পানি দিতে হবে। যদি এর চাইতে বেশি পানি দেন তাহলে দেখবেন যে পানি pudding য়ের ভিতরে ঢুকে গিয়েছে, ঢুকে কিন্তু pudding হবে না আর pudding টা নষ্ট হয়ে যাবে। এই যে বাটিটা এখানে দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢেকে দিব, ঢেকে দেওয়ার পর কিন্তু এটাকে আমি 25 মিনিটের মতো কিন্তু 25 মিনিট ভাপে দিয়েছিলাম। আর এই 25 মিনিটে কিন্তু আমার pudding টা একেবারে পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আর যাদের বাটি বড় হয় তারা কিন্তু কম বা বেশি সময় লাগতে পারে, যাদের ছোট হয় তাদের কম সময় লাগবে, যাদের বাটি বড় হয় তাদের কিন্তু বেশি সময় লাগবে। এখন একটা কাঠি নিয়ে চেক করে নিচ্ছি। যদি দেখেন যে কাঠির মধ্যে লেগে আসে তখন বুঝবেন যে pudding টা হয় নাই, আরও কিছুক্ষণ ঝাল করে নেবেন। আর আমি কিন্তু এখন এটাকে ঠান্ডা করে তারপর ফ্রিজে রেখে দিব 3 থেকে 4 ঘন্টার মতো। 3 থেকে 4 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে আসছি। এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে pudding টা। এখন একটা ছুরির সাহায্যে pudding টাকে আমি চারপাশ দিয়ে একটু আলগা করে নেব। অনেক সময় দেখা গেছে আমাদের pudding লেগে যায়, উঠতে চায় না, তাই একটু সময় নিয়ে এটাকে কিন্তু চারপাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু আলগা করে নিলেই দেখবেন হয়ে যাবে। এখন আমি একটা প্লেটের সাহায্যে pudding টাকে একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি নিচ দিয়ে, যেন লেগে না থাকে।
এই যে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে না pudding টা। এই pudding টা দেখতে যতটা সুন্দর আর খেতে কিন্তু আরও বেশি মজার ছিল। আর এই কালার দেখেন কতটা সুন্দর হয়েছে। ক্যারামেলটা যত সুন্দর করে বানাবেন pudding য়ের কালার কিন্তু তত বেশি সুন্দর আসবে। দেখেন একটু কিন্তু ভেঙে যায় নাই বা ইব্রো তীব্র কিছুই হয় নাই। দেখেন কতটা স্মুথ হয়েছে আর একেবারে কিন্তু পারফেক্ট হয়েছিল আর একেবারে স্মুথ ছিল, ভেঙেও যায় না, কিছু হয় না। আর এরকম যদি পারফেক্টভাবে যদি pudding বানাতে চান তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য। অবশ্যই অবশ্যই এই ভিডিওটা দেখে কিন্তু যদি আপনারা কখনো pudding বানান, আমার মনে হয় কখনোই pudding বানাতে ব্যর্থ হবেন না। আর pudding কিন্তু আমাদের অনেকেরই পছন্দ, আমি জানি মিষ্টি জাতীয় জিনিস আমাদের খেতে খুবই ভালো লাগে, আমার অনেক পছন্দ।